Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপি হলো পেঁয়াজকলি দিয়ে নুন বড়া কীভাবে বানাবো সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর শীত মানেই পিঠা খাওয়ার উৎসব। শীত আসলেই আমরা সবাই মাঝে মধ্যে পিঠা বানিয়ে খেয়ে থাকি। শীতের মধ্যে গরম গরম পিঠা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি এই নুন বড়া করার জন্য একটি বোলে দেখতে পাচ্ছেন, এখানে যতটুকু পরিমাণ চালের গুঁড়া দেখতে পাচ্ছেন অর্ধেক চালের গুঁড়া এবং বাকি অর্ধেক এর মধ্যে আমি ময়দা মিক্স করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ বাটা, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের কলিগুলো আমি একদম স্লাইস করে কেটে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এখানে পেঁয়াজ কলিটা বাড়িয়ে দেব। পেঁয়াজ কলি যত বাড়িয়ে দেবেন এই নুন বড়াটা খেতে খুব বেশি ভালো লাগবে। এবং কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দেব এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এগুলো এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব, সবগুলো মিক্সড করে নেব। আর পেঁয়াজকলিটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে পেঁয়াজকলিটা সফট হয়ে আসে, খেতেও ভালো লাগে। সেজন্য আমি হাতের সাহায্যে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে ব্যাটার তৈরি করার জন্য যে পানিটা আমি ইউজ করব, কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে আমি ব্যাটারটা রেডি করে নেব। গরম পানি দিলে খুব সুন্দর ব্যাটারটা হবে। আর এই তো আপনাদের সাথে কথা বলে বলে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নেব, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে নুন বড়া আমি রেডি করে নেব। যারা যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, প্রতিদিনের মতো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর নতুন যারা আমার ভিডিও দেখবেন, প্লিজ সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখে নেবেন এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নুন বড়া হচ্ছে। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে, মুচমুচে নুন বড়া। সবাই একবার হলেও পেঁয়াজ কলি দিয়ে এভাবে নুন বড়া বানিয়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নুন বড়াগুলো আমার ফুলে আসছে। পেঁয়াজকলি দিয়ে এভাবে নুন বড়াটা খেতে সবাই পছন্দ করে। আর এই তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার নুন বড়াটা রেডি হয়ে এলো। আজকের রেসিপিটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।